আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে, নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025, সৌজন্যে আলমক্কা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। খেলাটি ঢেটে সাজিয়েছেন BM ক্যারাম মিডিয়া। আমরা দুজন জাদুকরের কিন্তু খেলা একসাথে উপভোগ করছি। প্রথম ম্যাচটি কিন্তু শেষ হয়েছে। প্রথম ম্যাচে উইনার হয়েছেন মোহাম্মদ কচি। এখন দ্বিতীয় ম্যাচের খেলা, আমি মোহাম্মদ কচি ভাই এবং মোহাম্মদ হেমায়েত মোল্লাকে একসাথে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ কচি এবং হেমায়েত ভাই দুজন কিন্তু গুণী প্লেয়ার, ভালো খেলে, ভালো খেলা উপহার দেয়। আমাদের বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত মুখ। যেহেতু প্রথম ম্যাচটি শেষ হয়েছে, এখন দ্বিতীয় ম্যাচের খেলা। দ্বিতীয় ম্যাচের খেলায় রানিং হিটটি করবেন মোহাম্মদ
ভাই দুটো কথা,
আমি একটা মিনিট
হেমায়েত মোল্লা।
ভাই দুটো কথা বলবো কোচে ভাই।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আমার এই ভাই বলল প্রথম খেলা উইনার আমি। আমাদের মধ্যে কোনো উইনার আমি চিনি না, আমি খেলি, আমার এই ভাইয়ের সাথে খেলি। উইনারটা হিসাব করলে আমার কাছে লজ্জা লাগে, আমি এটা করি না। আমার ভাই দুজনই উইনার লাগে, দুজনই উইনার। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ কচি ভাইকে। আমার যদিও ছোট একটি ভুলটি
হ্যাঁ, ভুল বলছেন।
বল না, ঠিক আছে, আপনারটা বল না।
অসাধারণ হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লার হাত থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
শুরুটা কিন্তু সুন্দর করে করেছেন মোহাম্মদ হেমায়েত মোল্লা। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। Red cover Mohammad Hemayet Molla.
খাইছো?
Bad luck Mohammad Hemayet মোল্লার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ কচি ভাইয়ের হাতে।
হিট দিলে একটু ভালো হয়ে যায়।
এবার খালি গরম পানি দিব।
দর্শক শ্রোতা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে এই ক্যারাম খেলা উপভোগ করতেছেন।
এই দর্শক একেবারে নাই, কমে গেছে।
আল মক্কা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার প্রোপাইটর মোহাম্মদ লিটন হোসেন। লিটন ভাই ভালো এবং বড় মনের মানুষ, তার সৌজন্যেই আজকের এই নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025 খেলাটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই বিএম ক্যারাম মিডিয়া বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং বিএম মিডিয়ার পাশেই থাকবেন। সুন্দর একটি শট কিন্তু নিয়েছিলেন মোহাম্মদ কচি, কিন্তু ভালো একটি সুবিধা কিন্তু করতে পারেননি।
সুন্দর মেরেছিলেন।
সে কিন্তু অনেক বুদ্ধির পরিচয় দিয়েছেন এবং সেই সাথে 9টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হেমায়েত মোল্লা।
ঠিক আছে।
একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ কচি ভাইয়ের হাত থেকে, খুব একটা সুবিধা করতে পারেননি। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ হেমায়েত মোল্লা। মোহাম্মদ হেমায়েত মোল্লা সংগ্রহ 9, অপর প্রান্তে মোহাম্মদ কচি ভাই 0।
অসাধারণ,
রেড কাভার মোহাম্মদ কচি। আর মাত্র একটা গুটি সমান কিন্তু 4টি পয়েন্ট কিন্তু পেয়ে যেতে পারেন এই মোহাম্মদ হেমায়েত মোল্লা। বলতে না বলতে এই 4টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হেমায়েত মোল্লা।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম মোহাম্মদ হেমায়েত মোল্লার হাত থেকে। মোহাম্মদ হেমায়েত মোল্লার সংগ্রহ 13, অপর প্রান্তে মোহাম্মদ কচি 0। Red cover Mohammad Hemayet Molla. New carrom tournament 2025 খেলাটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া, সৌজন্যে আল মক্কা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার প্রোপাইটর মোহাম্মদ লিটন হোসেন। এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ।
তো লাগাইতে পারি না, এর আগে
অসাধারণ হিট কিন্তু একটা লক্ষ্য করলাম এই মোহাম্মদ কচি ভাইয়ের হাত থেকে। কচি ভাইয়ের সংগ্রহ 0, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা 27।
সুন্দর সুন্দর, অসাধারণ।
রেড কাভার মোহাম্মদ কচি
ভাই এই স্কুলে বোকা হইলো গতবার আমার কনসার্ট ছিল এই স্কুলে।
সুন্দর সুন্দর।
আসসালামু আলাইকুম। ভাই সব ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
চিনবেন না আমাকে।
এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ কচি।
আসেন ভাই, ভাই খেলা দেখি।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। আমার একটা ছোট ভাই আমাদের খুব ভক্ত, হেমায়েত ভাইয়ের খুব 1 নম্বর ভক্ত, আমি 2 নম্বর ভক্ত। আমার এই ভাইটা, এর জন্য দোয়া করবেন যে সে যেন ক্যারাম খেলা খেলে আগ্রহ থাকে, শিখতে পারে, আর তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই 27-এর মতো হিট লাগানো মনে হয়েছিল এই আগেই।
অসাধারণ, অসাধারণ।
এখানে আমাদের, আমি জানতাম না, এখানে আমাদের অনেক
সুন্দর একটি হিট কিন্তু কালেক্ট হয়েছিল, কিন্তু সুবিধা করতে পারেনি মোহাম্মদ হেমায়েত মোল্লা।
গত বছর এখানে কনসার্ট হতো না
হেমায়েত মোল্লার সংগ্রহ 27, অপর প্রান্তে মোহাম্মদ কচি 14।
গতবারে, গত বছর ঈদের সময় যে আপনার ড্রোন ক্যামেরা নিয়ে করলো, নাচ গান করলো, এটা।
সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ। আমার একটা আছে।
লসই হয়, আপনি হয়তো বুঝেন না, আমি আপনার কাছে লস, আপনার কাছে লস লাগতেছে না, কিছু করার দরকার।
দেখেন ভাই, আমি পৌঁছাই গেছি।
খুব ভালো একটি শট নিয়েছিলেন মোহাম্মদ কচি, কিন্তু খুব একটা সুবিধা
পরে পরে দিব। আমি বলছি, আমি বললাম যে আমার ম্যাচ হয়ে গেছে, আমি বলিনি লস হয়েছে।
করতে পারেননি। হাত করে স্ট্রাইক মোহাম্মদ হেমায়েত মোল্লার হাতে।
আরিফ ব্যাপারে কই?
বাসায়
হ্যাঁ, সাইডে আছে, বাসায় গেছে।
আসছে না।
পরিষ্কার করে দাও, গ্যাস আওয়াজ হয়েছে,
সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষায়। Red cover Mohammad Hemayet Molla. Mohammad Hemayet Molla সংগ্রহ 27, মোহাম্মদ কচি সংগ্রহ 14।
ওইটা হয়ে গেছে, গিয়ে বসে গেছে।
আর মাত্র একটা গুটি খেলতে পারলেই
পুরো নাম কি হয়?
সুন্দর শট। এবং সেই সাথে দুটো পয়েন্ট নিয়ে উইনার হলেন মোহাম্মদ হেমায়েত মোল্লা।
মাহিদ হোসেন।
মোহাম্মদ মাহিদ হোসেন বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সে একজন বিএম ক্যারাম মিডিয়ার দর্শক, স্বতঃস্ফূর্তভাবে
এখন তো কচি ভাই আমার ভাইরও।
খেলা দেখার জন্যই সে এসেছে। নাম বাদে এমনি কিন্তু পরিচয় করে দিচ্ছে পরে, হ্যাঁ। তো যাই হোক, সে কিন্তু একজন ভালো সাবস্ক্রাইবার এবং সে নিয়মিত হেমায়েত মোল্লা কচি ভাইয়ের দর্শক।
নেবেন?
ধন্যবাদ।